আর এই যে তাদের যে ডাক্তার দেখতেছেন নাইম, ও গিয়া তাদেরকে এই যে গালের মধ্যে, এই যে এইভাবে এইভাবে শুধু গালের মধ্যে, যেন চোখেও না লাগে কানেও না লাগে, আমি বইলা দিছি, এভাবে একটা চড় দিবে, দেওয়ার পরে ওকে নিয়ে যাবে। আবার যখন আনবে, আনার পরে আবার চর একটা ঠাস করে দিয়া বসাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আমি আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ। এখন দেখতে পাচ্ছেন আমার দুইজন ছাত্র, এই যে একজন, এই যে একজন। তো আমি মাদ্রাসাটি নতুন জয়েন দিছি। এখানে ছাত্রগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভদ্র আছে। তো আমার তো মায়ের দূর করার অভ্যাস নাই, এটা আমাকে যারা কাছ থেকে চিনেন জানেন তারা অবশ্যই জানেন যে আমি মারার লোক না। তো আমি মায়ের দূর করি না, ছাত্ররা সাধারণত দুষ্টামি করলে আমি শাস্তি দিই। তো এই যে দুইটা ছাত্র, একজন ওর নাম জুনাইদ, ওর নাম হচ্ছে ইব্রাহিম। এই দুইটা ছেলে অতিরিক্ত দুষ্টামি করতেছে, যার ফলশ্রুতিতে আমি না মেরে তাদেরকে এমন একটা সিস্টেমে শাস্তি দিচ্ছি। এই শাস্তির বিষয়টাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। না মেরে আমি তাদেরকে এখানে জায়গা ধরাইয়া দিছি, মানে এই জায়গায় তারা বসে থাকবে, এখানে খাবে, এখানে ঘুমাবে, তারা পড়বে না, তাদের কোনো পড়াশোনা নাই। এই জায়গায় তারা থাকবে, যখন তাদের প্রস্রাবে ধরবে বা পায়খানা বা যে কোনো প্রয়োজন যখন দেখা দিবে তখন তারা আমাকে বলবে। বলার পরে তাদের জন্য আমি একটা ডাক্তার, এই যে কুলের মধ্যে দেখতেছেন, এই হাই সোনা, এই কুলের বাচ্চাটা, ও হচ্ছে তাদের ডাক্তার, তাদের ট্রিটমেন্ট করে। এই তোমার নাম বলো জোরে।
নাইম।
হ্যাঁ, ওর নাম হচ্ছে নাইম। এই তাদের ট্রিটমেন্টের জন্য আমি এই ডাক্তারকে আমি ঠিক করেছি, ফিট করেছি। এই তুমি উঠো, দাঁড়াও ইব্রাহিম, দাঁড়াও। এখন ট্রিটমেন্টটা কি হয় সেটা আমি আপনাদেরকে বলি, আপনারা চাইলে এইভাবে বাচ্চাদেরকে শাস্তি দিতে পারেন। এই হাই সোনা, এদিকে আসো, সামনে আসো, ইব্রাহিম সামনে আসো। এই দুজন হচ্ছে আসামি, এই দুজনকে জায়গা ধরাইছি। এটাকে আমাদের গ্রামের বাসায় বলে কুচ্চা মুরগি, যেরকম কুচ্চা বসাইয়া দেয় ডিম ফুটানোর জন্য, আমি তাদেরকে কুইচা বসাইয়া দিছি। তো ট্রিটমেন্টটা হইতেছে, যখন তাদের প্রস্রাবে ধরবে তখন তারা এক আঙ্গুল দেখায় দাঁড়াবে। আর এই যে তাদের যে ডাক্তার দেখতেছেন নাইম, ও গিয়া তাদেরকে এই যে গালের মধ্যে, এই যে এইভাবে এইভাবে শুধু গালের মধ্যে, যেন চোখেও না লাগে কানেও না লাগে, আমি বইলা দিছি, এভাবে একটা চড় দিবে, দেওয়ার পরে ওকে নিয়ে যাবে। আবার যখন আনবে, আনার পরে আবার চর একটা ঠাস করে দিয়া বসাবে। আবার ওদের সিট যখন করবে, ছাত্ররা সিট করে দিবে, ওরা শুধু জামাইয়ের মতো যাবে, ওদেরকে চর দিয়ে সিটের উপরে নিয়ে যাবে, আবার চর দিয়ে শোয়াইয়া দিবে। ওরা যখন খাবে ওদের খাবার দাবার সব কিছু বেড়ে দিবে, বেড়ে তারপরে জামাইয়ের মতন আসিয়া বলবে উঠেন, বইলে একটা চর দিবে, ও নিয়ে খাওয়া দাওয়া, আবার যখন খাওয়া দাওয়া শেষ আবার এনে একটা চর দেওয়া বসায় দিবে। তো এইভাবে চলতেছে, আজকে থেকে শুরু হয়েছে। দেখি তাদের দুষ্টামি কবে তারা স্বীকার করে, যা দুষ্টামি করবো না, এখন থেকে কথা শুনবো। তো আপনারা যদি দেখতে চান আপনাদেরকে দেখানোর জন্য, এই এই এখন তো তাদের বিছনা কিন্তু রেডি। তাদের বিছনা কোথায়? ওই যে কোনায় দেখতে পাচ্ছেন, তাদের বিছনা ছাত্ররা করে দিছে। এখন এই যে ডাক্তার, সে ট্রিটমেন্ট দিবে, জামাই আদর করে তাদেরকে সিটে নিয়ে যাবে। হ্যাঁ নাইম ডাক্তার সাহেব, হ্যাঁ আপনি যান, আপনি আপনার ট্রিটমেন্ট দেন। আস্তে গালের মধ্যে সুন্দর করে দেন, আমি যেভাবে দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে ওকে দেন।
হ্যাঁ, গাল সরাও কে? হ্যাঁ, এটা কোনো চর হইলো? হ্যাঁ, যাও জামাইরা যাও, শুভগা। তো মারামারি পরিহার করে আমি এই ব্যবস্থা গ্রহণ করছি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারাও করতে পারেন। এর দ্বারা হবে কি, এই সবার কাছে সে লজ্জায়, এক সময় লজ্জায় পড়ে সে হয়তো দুষ্টামি ছেড়ে দিবে। আর বসে থাকতে থাকতে যখন তার কাছে জিনিসটা বোরিং ফিল হবে, তখন সে হয়তো পড়ার দিকে মনোযোগী হবে। এই জন্য তাদের কোনো পড়াশোনা নাই, তারা শুধু ওই জায়গায় বসে থাকবে, আর তাদেরকে জামাই আদর করে করে এভাবে আপ্যায়ন চলতে থাকবে। তো সকলে তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমার মাদ্রাসার অন্যান্য ছাত্রদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।